বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি চকলেট ক্রিম ডোনাট। বাচ্চাদের খুব পছন্দের একটি খাবারের নাম ডোনাট। এটি আপনারা খুব সহজ উপকরণ দিয়ে ঘরে তৈরি করে বাচ্চাদেরকে এই মজাদার খাবারটি পরিবেশন করতে পারেন। এর জন্য প্রথমে একটি বোলে নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দিয়ে এটি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি একটি পাতিলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। দিয়ে এর মধ্যে এবার যখন একটু বয়েল হতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটি আমি এখানটায় একটু বেশি দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে এটি ঠিক। আপনারা যদি চিনি কেউ কম খেতে চান অথবা বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার আমি এই দুধটি যখন চিনি মিক্সড হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটু নেড়ে চেড়ে অ্যাড করে দেব কাস্টার্ড পাউডারের লিকুইডটি, যেটি আমি তৈরি করে রেখেছিলাম। অবশ্যই যখন এই লিকুইডটি দুধের মধ্যে গরম দুধে ঢালবেন তখন অবশ্যই চামচটি অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, না হলে এটি দানাদার ভাব ধরে যেতে পারে। দেখতেই পাচ্ছেন এটি 2-1 মিনিট নাড়াচাড়া করতে এটি কতটা ঘন হয়ে এসেছে। যখন দেখবেন এটি 2-1 মিনিট পর অনেকটা ঘন হয়ে এসেছে তখনই আপনারা চুলার আঁচটি একটু ধীরে দিয়ে এখানটা এবার আমি অ্যাড করে দিয়েছি ডার্ক চকলেট 1/3 কাপ পরিমাণ দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে চকলেটটি মেল্ট হয়ে যাচ্ছে। আমি একটু চুলাতে এটি 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে আমি চুলার আঁচটি বন্ধ করে নেব এবং একটি বলে আমি এই চকলেটের যে মিশ্রণটি সেটি এবার ঢেলে নেব। ঢেলে এটি অবশ্যই একটি পলি অথবা যে কোনো একটি ঢাকনা দিয়ে এটি কাভার করে নেবেন, যেন কোনো ধরনের উপরে শক্ত প্রলেপ না পড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি একটু ছিদ্র করে দিচ্ছি যেন কোনো ধরনের পানি এখানটায় বাষ্প হয়ে না পড়ে, এদিকটা খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন আমার চকলেটের এই ক্রিমটি তৈরি হয়ে এসেছে। এবার আমি চলে যাব ডোনাটের প্রস্তুতের জন্য। এর জন্য প্রথমেই আমি একটি বোলে নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণ চিনি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব গরম পানি। এখানটায় সামান্য পরিমাণ আমি গরম পানি অ্যাড করে নেব এবং অবশ্যই আপনারা খেয়াল করবেন যেন চিনি কোনোভাবেই গোটা না থাকে। সম্পূর্ণ চিনি যখন মিক্সড হয়ে যাবে পানির সঙ্গে তখনই আমরা এখানটায় ইস্ট ব্যবহার করব। এখানটায় আমি ব্যবহার করেছি ইস্ট 1.5 চামচ পরিমাণ। এরপর আমি এই ইস্টটি সম্পূর্ণটি ভালোভাবে নেড়েচেড়ে একদম সুন্দরভাবে মিক্সড করে নেব। তারপর এটি একটি পলি দিয়ে আমি এটি র্যাপ করে দেব। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে এটি র্যাপ করে রেখে দিতে পারেন 5 থেকে 7 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন এটি কতটা ফুলে উঠেছে এবং কতটা সুন্দরভাবে এটি অ্যাক্টিভ হয়েছে। আমার এই প্রসেসে যদি আপনারা ইস্ট ব্যবহার করেন অবশ্যই এটি 100% রেজাল্ট পাবেন। আমি একটি বোলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর আমি এটি ভালোভাবে মিক্সড করে নেব, যেন ময়দার সঙ্গে লবণটি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটি অবশ্যই ফেটিয়ে আপনারা অ্যাড করে নেবেন। এরপর আমি একটি স্পুন দিয়ে এটি ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। আর এখানটায় মিক্স যখন করব কোনোভাবে এখানটায় পানি আমরা ব্যবহার করব না। এখানটায় যে আমরা ইস্টের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই ইস্টের মিশ্রণটি আমি এখানটায় দিয়ে দিব। দেওয়ার পরও যদি কোনো পানি অথবা লিকুইডের প্রয়োজন হয় সেক্ষেত্রে উষ্ণ গরম আমি এখানটায় লিকুইড দুধ ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন আমার ইস্টটি একদম কতটা সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে এসেছে। যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনারা যারা এই ভিডিওটি দেখে পছন্দ হয়েছে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন। কমেন্ট সেকশানে জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং আমার ভিডিওটি আপনাদেরকে কতটা ভালো লেগেছে। আমার এই ডোটি একদম রেডি হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমরা যেভাবে ময়দার ডো তৈরি করি ঠিক সেই একই প্রসেসে এই ডোটি আমরা তৈরি করে ফেলেছি। বলে হালকা একটু তেল আমরা দিয়ে নিয়েছি এবং এটি ভালোভাবে এটি রেখে এবার আবারও এটি আমি 30 থেকে 40 মিনিটের জন্য একটি পলি দিয়ে কাভার করে নেব, যেন সুন্দরভাবে ইস্টটি অ্যাক্টিভ হয়। কোনোভাবে এখানে যেন কোনো ধরনের বাবল বা গ্যাস এখানটায় না ঢোকে সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এটি আমার ময়দার মিশ্রণটি একদম ডাবল হয়ে এসেছে। এবার আমি হাত দিয়ে এটি ভালোভাবে পুশ করে এটি ভালোভাবে মিক্স করে নেব। আমি একটি রুটি বানানো পিঁড়িতে এটি ভালোভাবে বেলে নেব এবং সুন্দর মতো যখন মিশ্রণটি সফট হয়ে আসবে তখন আমি এটি একটি চাকুর সাহায্যে দুই ভাগ করে নিয়েছি। এরপর আমি এই ডোটি সুন্দর মতো গোল করে এটি এবার একটি রুটি শেপে তৈরি করে নেব। যারা আপনারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, যদি এই ভিডিওটি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রত্যেকটি রান্নায় বিভিন্ন ধরনের টিপস থাকে যেটি কোনোভাবে মিস করা উচিত না। সুন্দর মতো এই রুটিটি আমি এখানটায় বেলে নেব। দেখতে পাচ্ছেন একদম রুটির মতোই আমি ডোটি তৈরি করে ফেলেছি। আপনারা যে কোনোভাবে এইটির শেপ দিতে পারেন। আমি এখানটায় একটি গ্লাস ব্যবহার করব। গ্লাসের মাধ্যমে আমি গোল শেপ দিয়ে নেব, যেন ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই ডোনাটটি তৈরি করে বাচ্চাদের টিফিনে অথবা বাচ্চাদের বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন। সেদিকটা খেয়াল রেখে এই রেসিপিটি আমার দেয়া। আপনারা অবশ্যই এমনভাবে একবারের জন্য হলেও ট্রাই করে বাচ্চাদেরকে পরিবেশন করবেন আশা করি। আমি এখানটা গোল গোল শেপে এভাবেই ডোনাটের শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একদম পারফেক্ট মতো এই রাউন্ড শেপ হয়ে এসেছে। আর যাদের কাছে ডোনাট কাটার আছে তারা অবশ্যই ডোনাট কাটারটি দিয়েই কেটে নিতে পারেন। আমি এখানটায় সুন্দর মতো এগুলো কেটে নিয়ে এটি রেখে দেব এক পাশে। এরপর আমি এটি এবার কিছুক্ষণ রেস্টের জন্য রেখে যে চকলেটের মিশ্রণটি আমি তৈরি করে রেখেছিলাম, চকলেটের ক্রিমটি, সেটি ভালোভাবে স্পুন দিয়ে সফট করে নিতে হবে। বেশি ড্রাই মনে হলে সেক্ষেত্রে আপনারা এখানটায় সামান্য লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আমার এখানটায় লিকুইড দুধ ব্যবহার করার প্রয়োজন হয়নি। আমি এই মিশ্রণটি এবার আমি একটি পাইপিং ব্যাগে উঠিয়ে নেব। আপনাদের কাছে যদি কোনো ধরনের পাইপিং ব্যাগ না থেকে থাকে তাহলে যে কোনোভাবে আপনারা কিংবা এই ডোনাটের মাঝখানটি কেটে আপনারা এর মধ্যে চকলেটের এই ক্রিমটি দিয়ে দিতে পারেন। আমার কড়াইয়ে যখন তেল অনেকটা গরম হয়ে এসেছে, এর মধ্যে একে একে এবার ছেড়ে দিব ডোনাট। ডোনাটগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পুরীর মতো ফুলে উঠছে। এটি খেতে বেশ মজা এবং খুব সুস্বাদু। বাচ্চারা এটি অনায়াসে শেষ করে ফেলবে। আপনারা যদি এমন সুন্দরভাবে এটি তৈরি করে বাচ্চাদের টিফিনেও দেন, বাচ্চারা আপনাদের টিফিন কখনো ব্যাক করবে না, বাসায় সম্পূর্ণটি খেয়ে শেষ করে ফেলবে। দেখতেই পাচ্ছেন আমার ডোনাটগুলি সুন্দর মতো ফুলতে শুরু করেছে এবং দেখতেও বেশ ব্রাউন ব্রাউন কালারের চলে এসেছে কালার। এবার আমি এটিকে ভালোভাবে উঠিয়ে নেব যেন কোনো ধরনের তেল বেশি না থাকে। একে একে সব ডোনাটগুলো আমার ভাজা হয়ে গেলে এইবার আমি একটি চামচের পিছন দিক দিয়ে এটি একটু সামান্য ফুটো করে নেব। নিয়ে যেয়ে আমি চকলেটের ক্রিমটি তৈরি করে রেখেছিলাম সেটির এবার এই পাইপিং ব্যাগের মুখটি সামান্য একটু ছিদ্র করে এবার আমি এই পাইপিং ব্যাগ দিয়ে এই ডোনাটের মাঝখানে আমি দিয়ে দিব এই চকলেটের ক্রিমটি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এটি দিয়ে দিয়েছি। খুবই ইজি এবং খুবই সহজ পদ্ধতিতে আপনারা ঘরেই অল্প উপকরণে তৈরি করে নিতে পারেন এই ডোনাট। আমি এখানটায় চিনিতে প্রথমে ডোনাটটি গড়িয়ে নেব যেন সুন্দর মতো উপরে চিনির প্রলেপটি লেগে যায়, তাহলে খেতে এবং দেখতে দুটোতেই সুন্দর লাগবে। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হবে এবং আপনারা সকলেই এই ভিডিওটি একবারের জন্য হলেও দেখে ট্রাই করবেন এই রেসিপিটি। বাচ্চাদের এমনভাবে তৈরি করে দিলে বাচ্চা বড় সকলেই এটি সুন্দর মতো খেয়ে নেবে। দেখুন কতটা সুন্দর ডোনাট আমার তৈরি হয়ে এসেছে। চকলেট ক্রিম ডোনাট দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি সুন্দর। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা বাসায় ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন ভিতরটি কতটা চকলেটে ভরা। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।